আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র, মানে ব্যবসায় পরিচিতি দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র, যাই হোক একই জিনিস। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি এবং হচ্ছে সাথে আমাদের হিসাব বিজ্ঞান ভিডিও কোর্স রয়েছে। তো তুমি চাইলে কিন্তু এগুলো খুব সহজে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কবে ব্যাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নেই। ব্যবস্থাপনা কি? উপকরণ সমূহের সর্বোচ্চ ব্যবহারের উদ্দেশ্যে পরিকল্পনা প্রণয়ন, সংগঠন, কর্মসংস্থান, নির্দেশনা, সমন্বয় ও নিয়ন্ত্রণের মানবীয় প্রচেষ্টাকে ব্যবস্থাপনা বলা হয়। 2 নম্বর রয়েছে দ্বিমুখী যোগাযোগ কি? পণ্য ও সেবা বাজারজাতকরণ প্রক্রিয়ায় যখন দুটি প্রক্রিয়ায় যোগাযোগ কার্যক্রম সম্পন্ন হয় তখন তাকে দ্বিমুখী যোগাযোগ বলা হয়। 3 নম্বর রয়েছে আধুনিক ব্যবস্থাপনার জনককে। তো মনে রাখতে হবে আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফেল। দেখো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকেই ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে, হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে। তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি, যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে। আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস এইচডি আকারে রয়েছে, ঠিক আছে, একদম ফুল এইচডি। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে। আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে, যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। 4 নম্বর হচ্ছে সাংগঠনিক কাঠামো বলতে কী বোঝো? কোনো লক্ষ্য অর্জনের নিমিত্তে ব্যবসায়ী প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীগণ সম্মিলিতভাবে কাজ করার জন্য যে কাঠামো সৃষ্টি করা হয় তাকে সংগঠন কাঠামো বলা হয়। 5 নম্বর হচ্ছে সংগঠন চার্ট কি? সংগঠন কাঠামোর অধীনে বিন্যাসিত প্রতিষ্ঠানের উচ্চস্তর থেকে নিম্নস্তর পর্যন্ত বিভিন্ন ব্যক্তি ও উপরিভাগের সম্পর্কের রূপরেখাকে যখন কোনো চিত্রে উপস্থাপন করা হয় তখন তাকে সংগঠন চার্ট বলা হয়।
6 নম্বর হচ্ছে কমিটি বলতে কি বোঝো? কোনো প্রশাসনিক কাজ সম্পাদনের জন্য বিশেষভাবে মনোনীত একদল লোক নিয়ে যা গঠিত হয় তাকে কমিটি বলা হয়। 7 নম্বর হচ্ছে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি? তো যে নেতৃত্ব ব্যবস্থায় নেতা সকল ক্ষমতা নিজের কাছে রেখে দেয় এবং নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত গ্রহণ করে তখন তাকে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব বলা হয়। 8 নম্বর রয়েছে মানুষ বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা প্রয়োজন সেগুলোকে জৈবিক চাহিদা বলে আর কি। হ্যাঁ, বলা হয়েছিল জৈবিক চাহিদা কি, তাহলে মানুষ বেঁচে থাকার জন্য যেসব চাহিদা প্রয়োজন সেগুলোকে জৈবিক চাহিদা বলে। 9 নম্বর হচ্ছে আদেশের ঐক্য কি? সংগঠন কাঠামোতে একজন অধস্তন কর্মীর নির্বাহী থাকলে তাকে আদেশের ঐক্য বলা হয়। 10 নম্বর বিকেন্দ্রীকরণ কি? যে প্রক্রিয়ায় ধারাবাহিকভাবে শীর্ষ ব্যবস্থাপনার কর্তৃত্ব হস্তান্তর করা হয় তখন তাকে বিকেন্দ্রীকরণ বলা হয়। এরপর হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্ন যে ক্ষমতা অর্পণ কি? কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন অধস্তনদের
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah. তো
নিকট কর্তৃত্ব বা ক্ষমতা হস্তান্তর করে থাকেন বা ক্ষমতা অর্পণ করে থাকে তখন আর কি তাকে সেটাকে আর কি ক্ষমতা অর্পণ বলা হয়। 12 নম্বর রয়েছে গণতান্ত্রিক নেতৃত্ব কি? তো যে নেতৃত্ব ব্যবস্থায় নেতা এককভাবে সিদ্ধান্ত গ্রহণ না করে সকলের মতামত নিয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন তাকে গণতান্ত্রিক নেতৃত্ব বলা হয়। 13 নম্বর রয়েছে পরামর্শমূলক নির্দেশনা কি? ব্যবস্থাপনার বিভিন্ন স্তরে নিয়োজিত কর্মীদের পরামর্শক্রমে যে নির্দেশ প্রদান করা হয় তাকে পরামর্শমূলক নির্দেশনা বলা হয়। তো এরপর দেখো আমাদের 14 নম্বর প্রশ্ন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে উপদেষ্টা কমিটি কি? যে উচ্চস্তরীয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে জটিল বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য বিশেষ ব্যক্তিদের সমন্বয়ে যে কমিটি গঠন করা হয় তাকে উপদেষ্টা কমিটি বলা হয়। 15 নম্বর রয়েছে চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবককে। তো চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবক হচ্ছে আব্রাহাম এইচ মাসলো। 16 নম্বর হচ্ছে কার্যভিত্তিক সংগঠন কি? কার্যভিত্তিক সংগঠন বলতে এমন এক ধরনের সংগঠনকে বোঝায় যাতে ব্যবস্থাপনা কার্যাবলীকে বিভিন্ন ভাগে বিভক্ত করে উহাদের এক একটিকে একজন বিশেষজ্ঞের হাতে ন্যস্ত করা হয়। তারপর দেখো বাজেট কাকে বলে? সাধারণত ভবিষ্যৎ পরিকল্পনার সুনির্দিষ্ট ছকবদ্ধ আর্থিক পরিমাপের প্রক্রিয়াকে বাজেট বলা হয়। পরে বলা হয়েছে পার্টের পুনঃ পার্ট কি বা PERT কি? তো এটা পুনরূপ হচ্ছে programme evaluation and review technique. তো এভাবে আমাদের সাজেশনগুলো সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মানে খুব সহজে এগুলো সংরক্ষণ করে নিতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র, মানে ব্যবসায় পরিচিতি দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র, যাই হোক একই জিনিস। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি এবং হচ্ছে সাথে আমাদের হিসাব বিজ্ঞান ভিডিও কোর্স রয়েছে। তো তুমি চাইলে কিন্তু এগুলো খুব সহজে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কবে ব্যাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নেই।
ব্যবস্থাপনা কি? উপকরণ সমূহের সর্বোচ্চ ব্যবহারের উদ্দেশ্যে পরিকল্পনা প্রণয়ন, সংগঠন, কর্মসংস্থান, নির্দেশনা, সমন্বয় ও নিয়ন্ত্রণের মানবীয় প্রচেষ্টাকে ব্যবস্থাপনা বলা হয়। 2 নম্বর রয়েছে দ্বিমুখী যোগাযোগ কি? পণ্য ও সেবা বাজারজাতকরণ প্রক্রিয়ায় যখন দুটি প্রক্রিয়ায় যোগাযোগ কার্যক্রম সম্পন্ন হয় তখন তাকে দ্বিমুখী যোগাযোগ বলা হয়। 3 নম্বর রয়েছে আধুনিক ব্যবস্থাপনার জনককে। তো মনে রাখতে হবে আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফেল। দেখো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা হয়েছে তোমাদের জন্য আমরা স্পেশাল এখানে আয়োজনগুলো করেছি। তো এখানে কিন্তু অনেকে ক্লাস করছে এগুলা। তো এখানে দেখো তোমাদের যতগুলো সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন ধরো তোমরা হচ্ছে হিসাব সমীকরণ অঙ্ক পারো না, তো দেখো আমি এখানে কত সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিয়েছি হিসাব সমীকরণ অঙ্কগুলো, ঠিক আছে, হিসাব সমীকরণ অঙ্ক বুঝিয়ে দিয়েছি, জাবেদার অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি, মাত্র কয়েক মিনিট করে অঙ্ক। তুমি যদি এগুলো শিখতে পারো তাহলে তোমাকে পরীক্ষার ভিতরে যেভাবে অঙ্ক দেখ তুমি সেই অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে। তো দেখো এখানে আমি কত সুন্দরভাবে এই অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের পেড ব্যাচে রয়েছে। তুমি যদি হচ্ছে আমাদের ভিডিও কোর্সে অ্যাড হও তাহলে তোমাকে আমরা এখানে অ্যাড করে দেবো। তো এখান থেকে খুব সুন্দরভাবে আমরা জাবেদাগুলো বুঝাইছি, তার হিসাব সমীকরণ অঙ্ক বুঝাইছি, যে অধ্যায় থেকে তোমাদের 4 থেকে 5টা অঙ্ক কমন পড়বে, ঠিক আছে। আমি ওই অধ্যায় থেকে এখানে ক্লাস নিয়েছি। তো তুমি যদি একটু দেখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো পারবা, একদম সহজ সহজ অঙ্ক। তো তুমি যদি এখানে অ্যাড হতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এখানে মাত্র 12টা ক্লাস নিয়েছে, প্রত্যেকটা ক্লাস এইচডি আকারে রয়েছে, ঠিক আছে, একদম ফুল এইচডি। তো আমি এখান থেকে মূলত 25 থেকে 26টা ক্লাস নেব, যেটা কি আমাদের 15 বা 20 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে 4 তারিখে। তো আশা করি তোমাদের হিসাবে কিনা সমস্যা থাকবে না। তো এখানে যারা অ্যাড হয়েছে তারা একমাত্র জানে যে আমরা কীভাবে ক্লাসগুলো নিয়েছি, ঠিক আছে। আর তুমি যদি একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কিন্তু অলরেডি 9 জন মেম্বার অ্যাড হয়েছে। তো আমি এটা আগে পাবলিশ করে নেই। তো দেখো এখানে কিন্তু তুমি যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু একটা কমেন্টও তুমি খুঁজে পাবে না যে কারোর কিছু সমস্যা আছে যে স্যার আমি এটা বুঝতে পারিনি। দেখো খুব সুন্দর করে এখানে কিন্তু বোঝানো হয়েছে, একটা কমেন্টও তুমি এখানে পাবে না যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই। তো আশা করি তোমরা এতে বুঝতে পারো যে এখানে ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়েছে। 4 নম্বর হচ্ছে সাংগঠনিক কাঠামো বলতে কী বোঝো? কোনো লক্ষ্য অর্জনের নিমিত্তে ব্যবসায়ী প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মীগণ সম্মিলিতভাবে কাজ করার জন্য যে কাঠামো সৃষ্টি করা হয় তাকে সংগঠন কাঠামো বলা হয়। 5 নম্বর হচ্ছে সংগঠন চার্ট কি? সংগঠন কাঠামোর অধীনে বিন্যাসিত প্রতিষ্ঠানের উচ্চস্তর থেকে নিম্নস্তর পর্যন্ত বিভিন্ন ব্যক্তি ও উপরিভাগের সম্পর্কের রূপরেখাকে যখন কোনো চিত্রে উপস্থাপন করা হয় তখন তাকে সংগঠন চার্ট বলা হয়। 6 নম্বর হচ্ছে কমিটি বলতে কি বোঝো? কোনো প্রশাসনিক কাজ সম্পাদনের জন্য বিশেষভাবে মনোনীত একদল লোক নিয়ে যা গঠিত হয় তাকে কমিটি বলা হয়। 7 নম্বর হচ্ছে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি? তো যে নেতৃত্ব ব্যবস্থায় নেতা সকল ক্ষমতা নিজের কাছে রেখে দেয় এবং নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত গ্রহণ করে তখন তাকে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব বলা হয়। 8 নম্বর রয়েছে মানুষ বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা প্রয়োজন সেগুলোকে জৈবিক চাহিদা বলে আর কি। হ্যাঁ, বলা হয়েছিল জৈবিক চাহিদা কি, তাহলে মানুষ বেঁচে থাকার জন্য যেসব চাহিদা প্রয়োজন সেগুলোকে জৈবিক চাহিদা বলে। 9 নম্বর হচ্ছে আদেশের ঐক্য কি? সংগঠন কাঠামোতে একজন অধস্তন কর্মীর নির্বাহী থাকলে তাকে আদেশের ঐক্য বলা হয়।
10 নম্বর, বিকেন্দ্রীকরণ কি? যে প্রক্রিয়ায় ধারাবাহিকভাবে শীর্ষ ব্যবস্থাপনার কর্তৃত্ব হস্তান্তর করা হয় তখন তাকে বিকেন্দ্রীকরণ বলা হয়। এরপর হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্ন যে ক্ষমতা অর্পণ কি? কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন অধস্তনদের
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah. তো
নিকট কর্তৃত্ব বা ক্ষমতা হস্তান্তর করে থাকেন বা ক্ষমতা অর্পণ করে থাকে তখন আর কি তাকে সেটাকে আর কি ক্ষমতা অর্পণ বলা হয়। 12 নম্বর রয়েছে গণতান্ত্রিক নেতৃত্ব কি? তো যে নেতৃত্ব ব্যবস্থায় নেতা এককভাবে সিদ্ধান্ত গ্রহণ না করে সকলের মতামত নিয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন তাকে গণতান্ত্রিক নেতৃত্ব বলা হয়। 13 নম্বর রয়েছে পরামর্শমূলক নির্দেশনা কি? ব্যবস্থাপনার বিভিন্ন স্তরে নিয়োজিত কর্মীদের পরামর্শক্রমে যে নির্দেশ প্রদান করা হয় তাকে পরামর্শমূলক নির্দেশনা বলা হয়। তো এরপর দেখো আমাদের 14 নম্বর প্রশ্ন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে উপদেষ্টা কমিটি কি? যে উচ্চস্তরীয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে জটিল বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য বিশেষ ব্যক্তিদের সমন্বয়ে যে কমিটি গঠন করা হয় তাকে উপদেষ্টা কমিটি বলা হয়। 15 নম্বর হচ্ছে চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবককে। তো চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবক হচ্ছে আব্রাহাম এইচ মাসলো। 16 নম্বর হচ্ছে কার্যভিত্তিক সংগঠন কি? কার্যভিত্তিক সংগঠন বলতে এমন এক ধরনের সংগঠনকে বোঝায় যাতে ব্যবস্থাপনা কার্যাবলীকে বিভিন্ন ভাগে বিভক্ত করে উহাদের এক একটিকে একজন বিশেষজ্ঞের হাতে ন্যস্ত করা হয়। তারপর দেখো বাজেট কাকে বলে? সাধারণত ভবিষ্যৎ পরিকল্পনার সুনির্দিষ্ট ছকবদ্ধ আর্থিক পরিমাপের প্রক্রিয়াকে বাজেট বলা হয়। পরে বলা হয়েছে পার্টের পুনঃ পার্ট কি বা PERT কি? তো এটা পুনরূপ হচ্ছে programme evaluation and review technique. তো এভাবে আমাদের সাজেশনগুলো সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মানে খুব সহজে এগুলো সংরক্ষণ করে নিতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।